ভাই বন্ধুরা আমার স্বামীরা বাজান আমার স্বামী জন পৃথিবীতে আমার স্বামী ভরা গেলে আবহাওয়া যাবো আবার প্রতিবন্ধী ভাই রাও বন্ধুরা মা বাবা যেখানে আছেন সবাই আমার স্বামীর সাহায্য করেন আমার সাহায্য করেন আমার স্বামীর অবস্থা খুব খারাপ আমার স্বামীর তিনবার অপারেশন হয়েছে তার গোপনস্থান অবস্থা খারাপ সামনে আরেকটা অপারেশন লাগতে পারে ডাক্তারে বলছে ইনফেকশন বাড়ে ডায়াবেটিস থিকা গা শুকায় না সামনে কেউ জানি না সে মারবো না বাঁচবো জানি না আপনাদের আমার কিছু নাই আমি সব শেষ করে তিন তিনবার অপারেশন করে এখন আপনারা যে যাকে না যান আমার সাহায্য করেন এক টাকা দশ টাকা যে যা পারেন আমার ভিক্ষা দেন আমার স্বামীরে বাসান আমার স্বামীরে বাসান আমার বাসান আমি অসুস্থ ইষ্টকের রুগী আমি কথা বলতে করেছি আমার রুগী টানতে টানতে আমি অবস্থা খারাপ হয়ে গেছে আমার আমার স্বামী বিছানা আগে বিছানা মধ্যে গেলে আমি করি আমি এখন খাবার ডালাই না খাওয়ার সময় পাই না আমার স্বামীরে ভালো মন্দ খাবার দিতে পারি না টাকার জন্য প্রতিদিন তিন চার হাজার টাকা সুই ডায়াবেটিস ডাক্তারের খরচ দিতে হয় ড্রেজিং করে ইংরেশন পুশ করে দুইটা ডাক্তার প্রতিদিন বাসা আছে আমি এতো খরচ গেম নিয়ে চালাম আপনার আমার স্বামীর বাজার হা হা আমার পায়খানা রয়েছে একটা ফুটো ছিল ওই পুরানো ঈদের দিন গরু বানাইছে যাতা লাগে ভিতরে ইনফেকশন হয়েছে আমরা দেখি নাই পরে জ্বর হয়েছিল জ্বর আর পরে আমের আচার খাইছিল পরে গ্যাস ফর্ম হয়েছে পায়খানা পোশাক বন্ধ হয়ে গেল পুরুষের ওই নিচের বিচিটা ফুলে গেছিল পরে আমরা আমি ঠোঁট নিয়ে গেছিলাম পরে ওরা অপারেশন করছে তারপরে এক সপ্তাহ পর বাসায় দিছে আবার নিয়ে গেছে আবার ইনফেকশন অপারেশন করছে আবার ভাষায় নিয়ে গেছি করতে দুইবার দুই দিন করার পর ডাক্তার বলে রোগী নিয়ে অন্য জায়গায় যাও রোগীর অবস্থা খারাপ রোগী তো এবার কিছু নেই ঠেকেছে পরে আমরা বাড়াবে নিয়ে গেছি বাড়াম ওইখানে ছয় দিন লগে লগে অপারেশন করছে ভর্তি লাগছে পরে এখন ভাষায় ইতিহাস দিয়ে যে পনেরো দিন পর পর নিয়ে দেখাতে হইবো অ্যাম্বুলেন্সের নেওয়া লাগে আনন্দ লাগে তার পর যাইতে পারি না আমরা আমি এত টাকা বাবু পাবো কেমনি চিকিৎসা করুক আমরা পাঁচজন আমার সবাই সহায়তা করে আর আরেকটা করতে হবে গাছ শুকাইলে দেড় দুই লাখ টাকা লাগবো চামড়া লাগবো শরীর থেকে আরেক জায়গায় থেকে নিয়ে আমার ঠিকানা মুন্সীগঞ্জ জেলা শ্রীনগর থানা বারুই কালিয়ান পুরুষত খাড়রা কলেজ গ্রাম